জয় জগন্নাথ আমার প্রিয় পরিবার। প্রভুর কৃপায় আজকে সকলের যেন দিনটি খুব ভালো যায়। সোমবারে শিবের মাথায় যে বাতাসাটা দিয়েছিলাম, ওই বাতাসাটা জলে দেব ভেবেছিলাম, কিন্তু আর দিইনি। জানালার একপাশে রেখে দিয়েছিলাম পিঁপড়ে খাবে বলে। এখন দেখছি পিঁপড়ের সাথে বোলতা ও একটি মাছিও এসেছে। কি যে ভালো লাগছে ওদেরকে দেখে। ভগবানও মনে হয় ওদেরকে দেখে হাসছে। ওদেরও প্রাণ আছে, আমাদেরও প্রাণ আছে। আমরা পারি নিজেদের খাবারটা জোগাড় করতে, আর ওরা ওরাও বেরোয়, তবে ওদের খাবার যে জোগাড় করবে তার মধ্যে কিন্তু কোনো নিশ্চয়তা নেই, সবটাই ভাগ্যের ওপর। তবে যাই বলুন, দিনের শেষে কিন্তু প্রত্যেকেই আমরা পেটের দায়েই সব কিছু করছি। চোখ খুললেই যে যার গন্তব্যে ছুটছে, ওই কিন্তু একটা পেটের জন্যই। কুকুর বিড়াল এদেরকে তো খাবার দেওয়া হয়। শ্রেয়ার বাবা প্রত্যেক দিন কুকুরদের বিস্কুট দেয় নিয়মিতভাবে, কিন্তু এদের কথা কিন্তু কখনো ভাবিনি। তা জানলায় যখন ওই পাখির জন্যই আমি নকুলদানা বা বাতাসা রেখে দিতাম, কিন্তু পাখির থেকেও যেটা দেখতাম পিঁপড়ে এসে খেত। তা এখন দেখছি আবার পিঁপড়ের সাথে বোলতাটাও এসছে, মাছিও এসছে। ভালো লাগছে বেশ দেখে। আমাদের এখানে একটা পুকুর আছে জানেন, পুকুরটাতে এত মাছ চাষ হয়, চাষই হয়। আর পুকুরের সাইড দিয়ে রাস্তার ধারে বাঁধানো রয়েছে তো, গ্রিল দেওয়া রয়েছে। তা ওই গ্রিলের ধারে ওরা জানে ওখান দিয়ে সবাই ওদেরকে খেতে দেয়। মাছগুলো ওই পাঁচিলের গা ঘেঁষে এসে, মানে এত সারি সারি মাছ থাকে, সবাই দেয়ও, পাউরুটি দেয়, মুড়ি দেয়। আর যদি দেখেন এক নিমিষে, মানে মুহূর্তের মধ্যে ওরা কিন্তু খেয়ে নেয়। আর দেখতে এত ভালো লাগে, সে দৃশ্যটা যদি দেখা যায় একটা আলাদাই শান্তি পাওয়া যায়। তবে বোলতা কামড়ালে কষ্ট হয়। এখন যদি বলা হয় যে বোলতা তাহলে ঘরে রেখে দেবো, কিন্তু বোলতাকে তো আর ঘরে রাখা সম্ভব নয়। তবে যাই হোক, মানুষের থেকে কিন্তু ভয়ঙ্কর কেউ হতে পারবে না। ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন শ্রেষ্ঠ রূপে। তবে এখন দেখছি বন্য জন্তুর সাথে আমাদের কোনো পার্থক্য নেই।
ওদের দেখুন কি সুন্দর অল্প জিনিসেই সন্তুষ্ট। একটু জিনিস এটাই ওরা দুদিন ধরে সবাই মিলে ভাগ করে খাচ্ছে। আর আমরা আমরা কোনো কিছুতেই নিজেদেরকে সন্তুষ্ট করতে পারি না। ঈশ্বর আমাদের এত কিছু করবার ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছে, আমরা তাও আমাদের লোভ লালসাকে আয়ত্ত করতে পারি না। ভগবান ক্ষুধার্তকে খাওয়ালে সন্তুষ্ট হয়। এরকমভাবে যদি সেবা করার সুযোগ পাওয়া যায় তাহলে ভগবানকে খুব সহজেই আমরা সন্তুষ্ট করতে পারি। যাই হোক, আমার আজকে সকাল থেকে সন্ধে ঠাকুর ঘরের সব কিছু আপনাদের দেখানো হয়ে গেল। আবার আমি কালকে আসব, আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে এই ঠাকুর ঘরেতেই। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে।